গল্পের নাম নিশ্চুপ ছায়া। বাংলাদেশের দূরদূরান্ত গ্রামের নাম বাঁশঝুলি। গ্রামটি ঘিরে আছে ঘন জঙ্গল আর ধানক্ষেত, আর গ্রামের এক প্রান্তে আছে পুরনো অর্ধভাঙা বাড়ি। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলে, সেই বাড়িটিতে রাতের বেলা অদ্ভুত আলো দেখা যায় আর কিছু মানুষ অদৃশ্য কণ্ঠ শুনতে পায়। শাহিদ, মোস্তাক এবং রূপা তিন বন্ধু, শিশুকালে বন্ধু। শহর জীবন থেকে বিরতি পেতে তারাই গ্রামের কাছে থাকা বাড়িটিতে ঘুরতে আসে। তাদের আগমনের দিনই ঘটে প্রথম অদ্ভুত ঘটনা। বাড়ির বাইরে গিয়ে তারা দেখে কিছু ছায়া যেন তাদের অনুসরণ করছে। মোস্তাক বলে, এটা কি আমার কল্পনা, নাকি সত্যি কেউ আমাদের দিকে তাকাচ্ছে? রূপা অস্থির হয়ে বলল, আমরা কি একসাথে যাচ্ছি? ছায়া হয়তো শুধু আমাদের পরীক্ষা করছে। শাহিদ শান্তভাবে বলল, চলো ভিতরে যাই, আতঙ্কে ভেসে গেলে আমরা কিছুই খুঁজে পাব না। ভেতরে ঢুকার পর তারা দেখতে পায় পুরনো কক্ষগুলো ধুলোয় ঢাকা। হঠাৎ মোস্তাক একটি পুরনো লিপি খুঁজে পায়। লিপিতে লেখা, যে অনুসরণ করবে সে খুঁজে পাবে, কিন্তু সতর্ক হও, সব কিছুই সত্য নয়। রাত গড়িয়ে যায়। তারা বাইরে যাওয়ার চেষ্টা করলে মনে হয় দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। হঠাৎ দূরের দেয়ালের ফাঁক দিয়ে এক অদ্ভুত আলো আসে আর শোনায় অচেনা কণ্ঠ, সত্য খুঁজতে হলে ভয়কে আলিঙ্গন করো। তারা প্রথমে ভয় পায়, কিন্তু একে অপরকে সাহস দেয়। তারা কক্ষে খোঁজাখুঁজি শুরু করে। রূপা হঠাৎ এক পুরনো আলমারিতে ঢোকা খুঁজে পায়, যেখানে একটি লুকানো কক্ষের দরজা লুকানো। কক্ষে প্রবেশ করে তারা দেখল একটি পুরনো ডায়েরি, যা গ্রামের পুরনো ইতিহাস আর হারানো ধনের কথা লিখেছে। ডায়েরিতে এমন সব ঘটনা লেখা যা গ্রামের বয়োজ্যেষ্ঠরাও জানত না। মোস্তাক ধরে বলল, এখন আমাদের হাতে সব প্রমাণ আছে, আমরা সত্যিই কিছু অদ্ভুত আবিষ্কার করেছি। শাহিদ হেসে বলল, আমরা শুধু ধনই খুঁজিনি, আমরা নিজের ভয়কেও চিনতে পেরেছি। পরের কয়েকদিন তারা গ্রামের কিছু বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে গল্প করে আরও রহস্য উন্মোচন করে। তারা বুঝতে পারে এই বাড়ি ছিল গ্রামের লুকানো ইতিহাসের পাহারাদার। শেষ রাতে তারা তিনজন দাঁড়ায় বাড়ির বারান্দায়। দূরের জঙ্গলে আবার ছায়া দেখা যায়। এবার তারা ভয় পান না। রূপা বলে, ছায়া আসলেই আমাদের পরীক্ষা করছে, কিন্তু আমরা সাহসিকতার সঙ্গে এটি অতিক্রম করেছি। শাহিদ এবং মোস্তাক সম্মতি জানায়।
I need to find her before it's too late.
তারা বুঝতে পারে কিছু রহস্য সব সময় রহস্যই থাকে, কখনো সব সত্য সামনে আসে না।
তাদের গ্রামের অভিজ্ঞতা শেষ হয়, কিন্তু ছায়ার স্মৃতি যেন তাদের সঙ্গে ঘুরে বেড়ায়। শহরে ফিরে এসে তিনজন বন্ধু সিদ্ধান্ত নেয়, এই অভিজ্ঞতা নিজের মনে রাখবে আর ছায়া নিয়ে গল্প কোনোদিন প্রকাশ করবে না, কারণ কিছু রহস্য ভাঙলে সে তার শক্তি হারায়। শেষ দৃশ্যে বাড়িটি আবার নীরব, কিন্তু দূরের জঙ্গলে হালকা আলো ঝলমল করছে, যেন নতুন অভিযাত্রীদের জন্য অপেক্ষা করছে।